ইয়েস, আমি আমি মনে করবো যে আমি অনেক লাকি যে আমি আজকে ফার্স্ট টাইম আছি আর বাংলাদেশও জিতে গেছে, সো আমি অনেক হ্যাপি। অবশ্যই আসবো, কেন আসবো না, যদি বাংলাদেশে থাকি অবশ্যই আসবো।
আজকে আমি চিন্তা করতে পারি নাই যে বাংলাদেশ আজকে এত সুন্দরভাবে খেলা খেলবে। বিশেষ করে সৌম্য সরকারের খেলা আমার খুব ভালো লেগেছে ব্যাটিং, আর রিশাদের বোলিং আমার খুব ভালো লাগে সবসময়। রিশাদ আর কি অনেক সুন্দর বোলিং করেছে, কিন্তু মনে একটা আফসোস রয়ে গেলো যে সেঞ্চুরি করতে পারে নাই, এটা আর কি মনে আক্ষেপটা আর কি রয়ে গেলো এখনও।
সৌম্য সরকারের কথা বলি, সৌম্য সরকার ইচ্ছা করলে কিন্তু হান্ড্রেড করতে পারতো, আস্তে আস্তে গেলে পারতো নিজের ক্যারিয়ারের জন্য। আর বাংলাদেশে আসলে ক্রিকেট মাঠটা একবারে বাজে, এটা আমাদেরকে এটা ঠিক করা দরকার। আর স্টেডিয়ামে গ্যালারিতে কোনো লোকজন নাই, টিকিটের সর্বনিম্ন এটা একশো টাকা করা দরকার। সৌম্য সরকার আসলে ভালো খেলতে পারতো, আসলে আমাদের বাংলাদেশের প্লেয়ার তো বলা যায় না, ধৈর্য নাই, গরম সহ্য করতে পারে না, এই কারণে ওরা এক ছিয়াশি বলে একানব্বই রান করে গেছে। উনি আসলে ভালো খেলতে পারতো।